যে মানুষটা সাইকেলে করে দুধ সংগ্রহ করে বেড়াতেন গ্রামে, সেই মানুষটাই আজ 500 কোটির কোম্পানির মালিক। আমরা বলছি বাংলার সবচেয়ে সফল ব্যবসায়ী নারায়ণ মজুমদারের কথা। আসুন জেনে নেওয়া যাক তার জিরো থেকে হিরো হবার গল্প। 1958 সালে নদিয়া জেলার ফুলিয়াতে জন্ম হয় নারায়ণ মজুমদারের। তার বাবা ছিলেন ক্ষুদ্র চাষি, কোনো রকমে চলত তাদের সংসার। রানাঘাট কলেজে ভর্তি হয়েও নারায়ণ কলেজ ছেড়ে দেন। তিনি ভাবছিলেন কিভাবে পরিবারের পাশে দাঁড়ানো যায়। তখন তার গ্রামের প্রাণী সম্পদ আধিকারিক তাকে জানায়, ডেয়ারি ফার্মিং নিয়ে পড়লে চাকরি পাকা। তাই তিনি হরিয়ানার ন্যাশনাল ডেয়ারি ইনস্টিটিউটে ভর্তি হন। কোর্সের 12,000 টাকা জোগাড় করতে তার বাবাকে জমি বিক্রি করতে হয়। কিন্তু হরিয়ানাতে থাকা খাওয়া চলবে কি করে? তাই ভোর 5টা থেকে 7টা অবধি দুধ বিক্রি করতেন নারায়ণ। 1979 থেকে 2005 অবধি তিনি বিভিন্ন ডেয়ারি কোম্পানিতে কাজ করেন। তবে কাজের মাঝেই 1997 সালে 40 বছর বয়সে তিনি তার কোম্পানি শুরু করেন, রেড কাউ মিল্ক। সাইকেলে করে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে দুধ সংগ্রহ করতেন তিনি। তারপর সেই দুধ বিক্রি করতেন কোম্পানিকে। মাত্র 3 বছরের মধ্যে তার কোম্পানির অ্যানুয়াল টার্নওভার হয় 4 কোটি। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। এখন রেড কাউ ডেয়ারির অ্যানুয়াল টার্নওভার 500 কোটির বেশি, 1000-এর বেশি এমপ্লয়ি এবং 3 লাখ দুধ উৎপাদনকারী প্রতিদিন কাজ করে চলেছেন রেড কাউয়ের সাথে। কেমন লাগলো কৃষকের ছেলের কোটিপতি হওয়ার গল্প? কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে ফলো করবেন আমাদের।